নমস্কার, কেমন আছেন? শ্বেতা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ওটা হলো পাথরকুচি পাতা। সকালবেলা আমরা খালি পেটে আগে ওটা খাই। এই পাতার কিন্তু বিশাল গুণ, অনেকেই জানো, আর তোমরা নেটে সার্চ করে দেখতে পারবে। তো যাই হোক, সকালবেলার যা রুটিন থাকে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো পাথরকুচি পাতাটা খেয়ে তারপর আমন খাবো, আমন খাওয়ার পর অ্যাফ্রেশ, আর অ্যাফ্রেশের পর চলে যাব শেকে। তো দেখো শেকটাও রেডি হয়ে গেছে আর শেকটাও সার্ভ করছি। তো আজকে তিনজন একসাথেই বসে খাচ্ছি, মেয়েও হয়ে গেছে রেডি। তো ভাবলাম যে একসাথে খেয়ে নিই শেক, তারপর মেয়ে পড়তে বসবে। আর এটা হচ্ছে চিয়া সিডটা। চিয়া সিড হচ্ছে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়, রেখে ওটাকে মিক্স করে নিচ্ছি। আর চিয়া সিডটা হচ্ছে একদিন বাদে বাদে খাই, একদিন ফ্লেক্স সিড দিই আর একদিন চিয়া সিডটা দিই। আর এটা হচ্ছে পামকিন সিড, তো শেষ হয়ে গেছিলো, তো এটা অর্ডার করেছে, আজকে সকালে এসেছে, তো এটা দিয়ে নিচ্ছি। এগুলো খাওয়া কিন্তু খুব ভালো। আর সাদা যেটা দেখছো ওটার নামটাই আমি ভুলে গেছি, নিজে অর্ডার করেছিলাম জানো তো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ছাদে এসেছি, আজকের ওয়েদারটা খুবই ভালো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম এই সুযোগটাকে হাতছাড়া করা ঠিক হবে না, যাই একটু হাওয়া খেয়ে আসি। তো সত্যি খুব ভালো লাগছে, মানে অনেকদিন পর সবাইকে একটু স্বস্তির দিয়েছে বলো। একটু হাঁটবো ছাদে। আর এই নাইটিটা দেখো, সেদিন গেছিলাম যে মেয়েকে আনতে তোমার দাদা ভাইয়ের সাথে, তো এই নাইটিটা কিনেছি গরমের জন্য, হলুদ রং, কেমন লাগছে জানিও।
তো মেয়ে পড়তে গেছিলো, পড়ে এসে বলছে মা খিদে পেয়েছে আমার না আজকে, এরকম সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার না আজকে একটু পকোড়া আর দুধ চা খেতে ইচ্ছে করছে। তো ওর কথা শুনে আমার খুব হাসিই পেলো, কারণ ও কোনো দিন চা খায় না, অ্যাফ্রেশটা খায়। তো আমি বললাম ঠিক আছে চল করে দিচ্ছি। তো বলছে পেঁয়াজ আছে বাড়িতে ঘরে? আমি বললাম হ্যাঁ আছে। পেঁয়াজি করে দাও। ঠিক আছে। তো মেয়ের জন্য পেঁয়াজি বানাতে চলে এসেছি। তো পেঁয়াজগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন, কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, আর এদিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো এইগুলো দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। আর কর্নফ্লাওয়ারটা তোমরা দেবে, কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো হয়, খুব সুন্দর হয়। আর একটু দিয়েছিলাম খাওয়ার সোডা। তো এটা দিয়ে আমি খুব সুন্দর করে মিক্স করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছিলাম। আর এদিকে দুধ চায়ের জন্য আমি সব রেডি করে রেখেছি। তো পকোড়াটা হয়ে গেলে তারপর চাটা বসাবো, নাহলে কি বলো তো চাটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি বড়াগুলোকে একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর সবগুলো যদি একই সাইজে দেওয়া হয় না, তখন দেখবে দেখতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে সবগুলোর সাইজ যেন একই হয়, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর এটাকে একদম গ্যাসটাকে আমি ফ্লেমটাকে সিম করে দিয়েছি, কারণ ধীরে ধীরে ভাজা হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। তো যাই হোক, এভাবে আমি বড়াগুলোকে ভেজে নেব।
তো দেখো বড়াগুলো হয়ে গেছে, আর এবার আমি একে একে তুলে নিচ্ছি বড়াগুলোকে। আর কালারগুলো কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে। তো আমার কাছে টিস্যু পেপার এই মুহূর্তে ছিল না, টিস্যু পেপার থাকলে তোমরা অবশ্যই টিস্যু পেপার দেবে। তো এক্সট্রা যেটা তেল সেটা কিন্তু টিস্যু পেপারে টেনে নেবে। আর দেখো দুধ চাটা আমি চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়েছি তোমার আদা গ্রেট করে দিয়েছি আর এলাচ দিয়েছিলাম। তো দুধটা ফুটে উঠেছে, তো এবার আমি চা পাতা দিয়ে দিচ্ছি। আর এই চা পাতা হচ্ছে মানে খুব সুন্দর চা পাতাটা, ফ্লেভারটাও খুব ভালো, আসাম থেকে আমার দিদি দিয়েছিল। তো আমি আসাম গেলে দিদি জামাইবাবু ওরাই চা পাতা দিয়ে দেয়। অ্যাকচুয়ালি আমাদের তো চা খাওয়া হয় না, আর মেয়ের টিচার আসে সেই ক্ষেত্রে ইউজ হয় আর কি, তাছাড়া না হয় পড়েই থাকে। আর কোনো সময় যদি আমার একটু ইচ্ছে হয় যে চা খাই তো তখন। তো আজকে আর আমি দুধ চাটা খাচ্ছি না, কারণ আমার একটু অম্বল হয়ে গেছে, জানি না কেন, তো সেই জন্য মেয়েকেই করে দিলাম। তো মেয়েকে এবার দিয়ে দিব, হয়ে গেছে আমার চা পকোড়া দুটোই রেডি। তো জানিও পকোড়ার চাটা কেমন হয়েছে দেখতে। তো পকোড়ার চাটা মেয়েকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমি দুটো তিনটে পকোড়া খেয়েছিলাম, কারণ বানিয়েছি আর খাবো না তা কি হয় বলো। তো যাই হোক, আর মেয়ে খেয়ে খুব খুশি, আর চাটাও খুব টেস্ট ভালো হয়েছিল, একটু টেস্ট করে দেখেছি আমি। আর দেখো অনেকদিন পর জানালা খুলতে পেরেছি, সবসময় তো জানালা বন্ধ করে রাখি, আর ওয়েদারটা যেহেতু ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ব্লগে দেখাবে। আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।